হঠাৎ করেই নতুন এক সংকটের পথে ধাবিত হচ্ছে চীন জাপান সম্পর্ক। সংকটের কেন্দ্রে রয়েছে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির একটি মন্তব্য। প্রায় এক দশক ধরে চীন জাপান সম্পর্কে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছিল, সেটি এখন হঠাৎ করেই নতুন এক সংকটের পথে ধাবিত হচ্ছে। সংকটের কেন্দ্রে রয়েছে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির একটি মন্তব্য। প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর গত নভেম্বর জাপানের সংসদের নিম্নকক্ষের এক কমিটিতে বক্তব্য দেন তাকাইচি। সেখানে তিনি বলেন, তাইওয়ানে চালানো সামরিক হামলা জাপানের অস্তিত্বের ওপর হুমকি হয়ে দেখা দেওয়ার পরিস্থিতি তৈরি করতে পারে। এ সময় পরিস্থিতি মোকাবেলায় এতে জাপানের প্রতিরক্ষা বাহিনীর জড়িয়ে যাওয়ার সম্ভাবনারও আভাস দেন তিনি। জাপানের নতুন এবং প্রথম প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে চীন 1972 সালে দুই দেশের মধ্যে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হওয়ার সময় ঘোষিত অঙ্গীকার থেকে দেশটি সরে আসার ইঙ্গিত হিসেবে দেখছে। জাপান অবশ্য তাদের দৃষ্টিতে অযৌক্তিক মনে হওয়া দাবি মেনে না নেওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে। যদিও প্রধানমন্ত্রী তাকাইচি বলেছেন, চীনের সঙ্গে সংলাপ পুনরায় শুরু করতে তিনি আগ্রহী। এমনকি সোমবার নতুন বছরের প্রথম সংবাদ সম্মেলনেও তিনি বলেছেন, দুই দেশের সামনে দেখা দেওয়া বিভিন্ন উদ্বেগ ও চ্যালেঞ্জের সমাধান করে নিতে যোগাযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্ভট আচরণ বিশ্বের বিরাজমান সব রকম ব্যবস্থার ওপর কুঠারাঘাত করে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে বাণিজ্যের প্রচলিত অনেক নিয়মাবলী এখন ভেঙে যাওয়ার পথে। এরকম অবস্থার আড়ালে চলছে এক সার্বিক যুদ্ধের প্রস্তুতি, যে উন্মাদনা আমাদের স্মরণ করিয়ে দিতে পারে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগেই বিশ্ব পরিস্থিতির কথা। একদিকে হিটলারের হুঙ্কারে আতঙ্কিত চারপাশে শান্তিকামী জনপদ, অন্যদিকে আত্মরক্ষার দোহাই দিয়ে সবাই যোগ দিচ্ছে অস্ত্র ভাণ্ডার ভারী করে নেওয়ার প্রতিযোগিতায়।